Hello guys, welcome to my channel and welcome to my new video Advine Job Zone Kolkata. তো আমি আবার আপনাদের প্রিয় চ্যানেল Advine Job Zone কলকাতায় চলে এসেছি নতুন একটি জব, নতুন একটি চাকরি ইনফরমেশন নিয়ে, যেখানে অনেকগুলো 3-4টা কোম্পানিতে অনেকগুলো ভিন্ন ভিন্ন পোস্ট এখানে হায়ারিং চলছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কী রয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, তোমাদের জব লোকেশন, তোমাদের স্যালারি কত থাকবে, আবেদন পদ্ধতি, সমস্ত তথ্য আমি এখানে খুঁটিনাটি বিস্তারিত আলোচনা করবো। তো তোমরা যারা বাড়িতে বসে আছো, 10 pass, 12 pass, graduate, ITI, diploma করে বাড়িতে বসে আছো, জব খুঁজছো কিন্তু জব পাচ্ছ না, তোমাদের কাছে একটা ভালো অপরচুনিটি। তোমরা কিন্তু ফ্রিতে কোনো টাকা পয়সা ছাড়াই 100% ফ্রিতে তোমরা কিন্তু এই জবটা পেয়ে যাবে, বুঝতে পারলে? তো আমি যেভাবে বলবো সেভাবে তোমরা আবেদন করবে, খুব সুন্দরভাবে তোমরা কিন্তু আবেদন করতে পেয়ে জবটা পেয়ে যাবে, বুঝতে পারলে? তোমাদের জব লোকেশন কিন্তু থাকবে এটা রাজস্থান, ঠিক আছে? ফার্স্টে মাথায় ক্লিয়ার করে নাও, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল job vacancy না, এটা তোমাদের রাজস্থানে কাজ করতে হবে। রাজস্থানে যারা যে থেকে কাজ করতে পারবে তারাই কিন্তু আবেদন করতে পারবে, বুঝতে পারলে? আমি কোম্পানির নামগুলো ফার্স্টে তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথম যেটা আছে এখানে একাল ইনফরমেশন সিস্টেম লিমিটেড, এবং দ্বিতীয় রয়েছে আমাদের যে কোম্পানিটা ইপ্যাক কোম্পানি, এবং তৃতীয় রয়েছে KRN heat exchanger and refrigerator limited. এই তিনটে কোম্পানিতে মেইনলি হায়ারিং চলছে। তিনটে কোম্পানিতে কিন্তু আমাদের হেল্পার লাগবে এবং ITI ট্রেডে যারা ছেলে আসে, ITI technician, AC mechanic, AC operator, যে কোনো ট্রেডে থাকতে পারে, ITI যে কোনো ট্রেডে ছেলে থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। মানে কোয়ালিফিকেশান এখানে 8 pass, 10 pass, 12 pass সবাই কিন্তু আবেদন করবে। তবে তোমাদের পোস্ট হবে ডিপেন্ড করবে তোমাদের কোয়ালিফিকেশনের ওপর, ঠিক আছে? যারা 8 পাস, 10 পাস আছে তারা কিন্তু তোমরা হেল্পার পোস্ট বা অন্য যে পোস্টগুলো আছে সেগুলো পাবে, এবং যারা তার সাথে ITI আছে, ITI freshers থাকলেও তুমি কিন্তু এখানে ভালো অন্য স্যালারি পেয়ে যাবে। এবং যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট আছে, ITI বা বিটেক বা ডিপ্লোমার উপরে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট আছে, তারা কিন্তু এক্সট্রা একটা ভালো স্যালারি পাবে, ভালো কোম্পানিতে ভালো পোস্ট পাবে, বুঝতে পারলাম? এবার মেন জিনিস চলে আসবো আমরা, স্যালারি কত থাকবে বন্ধুরা। এখানে স্যালারি দেখে নাও, এখানে যারা হেল্পার পোস্টে থাকবে, যারা 10 pass, 8 pass, 9 pass থাকবে, তাদের স্যালারি থাকবে ইন হ্যান্ড 14,500 টাকা, 14,500 টাকা ইন হ্যান্ড স্যালারি থাকবে। তার সাথে সাথে PF, ESI, incentive, OT, overtime সব থাকবে। এবং যারা বিটেক বা ITI বা ডিপ্লোমা করে রেখেছে, এক্সপিরিয়েন্স আছে, যারা এক্সপিরিয়েন্স কোনো কোম্পানিতে 6 মান্থ বা 12 মান্থের একটা এক্সপিরিয়েন্স আছে, সেখান থেকে যদি একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেখাতে পারে, এখানে শো করতে পারে, তাহলে তোমরা কিন্তু এখানে তোমরা 18,500 বা 17,500 টাকা স্যালারি কিন্তু পেয়ে যাবে। ডিপেন্ড আপন তিনটে কোম্পানির মধ্যে আলাদা আলাদা আছে, কিন্তু 17,500 একটা 18,500। আর যদি কেউ বিটেক করা থাকে, ধরুন নাও বিটেক আছে, ফ্রেশার্স বিটেক আছে, কি কোনো এক্সপিরিয়েন্স নেই, তবে ফ্রেশ বিটেক আছে, ডিপ্লোমা আছে, তারাও কিন্তু 18,000 টাকা একটা স্যালারি পেয়ে যাবে। KRN বললাম না, KRN heat exchanger refrigerator company, এটাতে কিন্তু 18,500 টাকা স্যালারি পেয়ে যাবে যদি কেউ ফ্রেশার্সও হয় তাও। এটা শুধু অনলি ফর ফ্রেশার জন্য। টোটাল ভ্যাকান্সি রয়েছে 50টা, ঠিক আছে? ইমিডিয়েট যারা জয়েন করতে পারবে তারাই কিন্তু আবেদন করবে, অন্যথায় কিন্তু আবেদন করতে যাবে না। এখানে থাকা খাওয়ার কি বলে দিচ্ছি তোমাকে, খাওয়া ক্যান্টিন ফ্রি দেবে, থাকা খাওয়া ফ্রি, এবং বাস যাতায়াতে খরচ হবে সেটা কিন্তু কোম্পানি প্রোভাইড করবে, কোনো রকম টাকা এক পয়সা তোমাকে লাগবে না।
বাট তোমার থাকার জন্য তোমরা যদি একসাথে 3-4টা রুমে থাকো, তিনজন দুজন তিন করে থাকো, 500-700 টাকা করে লাগবে রুম ভাড়া মাসে। ওটা তোমাদেরকে রুম দেখিয়ে দেবে যে এইচআর থাকবে ওখানকার, ওই এইচআর তোমাকে দেখিয়ে দেবে কোনটা রুমে তুমি থাকবে, তোমার রুম কত টাকা ভাড়া হয়েছে, ঠিক আছে। তবে 700 টাকার বেশি হবে না, 700-800 টাকার মধ্যে ওরকম অ্যাভারেজ থাকবে, বুঝতে পারলে? তো এমন ভালো অ্যামাউন্টের স্যালারি বন্ধুরা, তোমরা কিন্তু অনলি ফর ছেলেরাই কিন্তু আবেদন করতে পারবে, মেয়েরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তো আমি যেই ক্লাস কোয়ালিফিকেশন বললাম বা যে ক্রাইটেরিয়াগুলো বললাম, এগুলোর মধ্যে যারা যারা ভ্যারি করবে, যারা কাজ করতে চাও বাইরে গিয়ে রাজস্থানে গিয়ে কাজ করতে চাও, তারা কিন্তু সুন্দরভাবে অ্যাপ্লাই করে নিতে পারো। যে যে ডকুমেন্টসগুলো লাগবে মাথায় রাখবে, আধার কার্ড, বায়োডাটা মাস্ট লাগবে, biodata, Aadhaar card, PAN card, voter card, এই তিনটে ডকুমেন্টস লাগবে। যাদের ভোটার কার্ড নেই অসুবিধা রেখো, বুঝতে পারলে? এবং তোমার লাস্ট কোয়ালিফিকেশনের জেরক্স যদি থাকে লাগবে, 10 pass 12 pass ITI যা যেটা আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের ফ্রন্ট পেজ জেরক্স, যেটাতে তুমি স্যালারি নেবে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের ফ্রন্ট পেজ জেরক্স লাগবে, এবং কোভিড ভ্যাকসিনের সার্টিফিকেট লাগবে। আর যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট আছো তাদের আগে যে সংস্থাতে কাজ করতে সেখান থেকে মিনিমাম 6 মান্থ বা 12 মান্থসের একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কালেক্ট করে এখানে শো করতে হবে, তাহলে তুমি কিন্তু এক্সপিরিয়েন্স হিসেবে গণ্য হবে, ঠিক আছে? তো এই যে ডকুমেন্টসগুলো বললাম, এই ডকুমেন্টসগুলো তোমরা কিন্তু কালেক্ট করে রাখবে। এই ডকুমেন্টসগুলো তোমার কিন্তু জয়নিংয়ের সময় লাগবে, স্পট জয়নিং হবে, ডাইরেক্ট তোমরা এখান থেকে চলে যাবে। তোমরা কবে 16 তারিখ থেকে স্টার্ট হবে যাওয়া, 16 তারিখ থেকে যারা যেতে চাও 16 তারিখ থেকে স্টার্ট হয়ে যাবে। তো বিভিন্ন জেলা থেকে যারা দেখছো, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, কলকাতা, শিলিগুড়ি, যে কোনো জেলা থেকে দেখছো, তোমরা সবাই কিন্তু যেতে পারবে। তবে তোমাদের জব লোকেশন থাকবে রাজস্থান, বুঝতে পারলে? যারা ওখানে গিয়ে কাজ করতে পারবে তারাই কিন্তু আবেদন করবে। কীভাবে আবেদন করবে বন্ধুরা, তো দেখবে ভিডিও ডেসক্রিপশনে বা এখানে একটা নাম্বার দেখতে পাবে, এই দু জায়গায় উপরের নাম্বার দেখতে পাবে, এই নাম্বারটাতে ডাইরেক্ট WhatsApp করবে তোমাদের সিভিটা, এবং তোমরা কত 16 তারিখ যারা যারা যেতে পারবে ডেট লিখবে, কত তারিখ যেতে পারবে, ট্রেন ধরতে হবে তোমাকে, সেই ডেটে তোমাকে কিন্তু যেতে হবে। তোমরা কি যাতায়াত খরচ প্রথমে এখান থেকে ট্রেনে যেতে নিজের টাকাতে যেতে হবে, বুঝতে পারলে? যারা যারা যেতে চাও ইমিডিয়েট কিন্তু এই নাম্বারে WhatsApp তোমাদের সিভি পাঠাবে এবং কোন পোস্টের জন্য তুমি যেতে চাও কোয়ালিফিকেশন লিখে পাঠাবে। তাহলে খুব সুন্দরভাবে তোমরা কিন্তু এই তিনটে কোম্পানির মধ্যে, যেমন হচ্ছে KRN, hit exchanger, ইপ্যাক, তারপরে এই যে আছে একাল ইনফরমেশন সিস্টেম লিমিটেড, এই তিনটে কোম্পানির মধ্যে যে কোনো একটা কোম্পানি তোমরা কিন্তু পোস্টে জব পেয়ে যাবে, বুঝতে পারলাম? প্যান কার্ড কিন্তু লাগবে এবং তোমাদের শিফট থাকবে, কোনো কোনো জায়গায় ফিক্সড শিফট থাকবে, ডে শিফট, নাইট শিফট, এবং কোনো কোনো জায়গায় কিন্তু রোটেশনাল শিফট থাকতে পারে জব, ঠিক আছে? এবং এর বিভিন্ন লোকেশনে কাজ হবে, রাজস্থানের বিভিন্ন লোকেশন আছে, সেই লোকেশন অনুযায়ী তোমাকে বলে দেবো যে লোকেশনে এই এই জায়গায় কারখানা আছে বা এই জায়গায় ম্যানুফ্যাকচারিং অফিস আছে ওদের, সেখানে তোমাদের কিন্তু জব লোকেশন থাকবে, বুঝতে পারলে? তো যারা আবেদন করতে চাও ইমিডিয়েট কিন্তু আবেদন করো, বেশি পদ নেই খো, 40-50টাই সিট আছে, যারা ইমিডিয়েট জয়েন করবে তারাই কিন্তু পাবে। তো আজকের মতো এখানেই, যারা অ্যাপ্লাই করতে চাও ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক আছে, সেখানে ডাইরেক্ট করে কন্ট্যাক্ট করে নিও। তব তক কে লিয়ে বাই বাই, ধন্যবাদ, নমস্কার, আসসালামু আলাইকুম, আদাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। আর আমার চ্যানেলে যারা ফার্স্ট এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, অল করে রাখবেন, তাহলে সমস্ত রকম জবের আপডেট নোটিফিকেশন আপনারা সরাসরি ফার্স্টে পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনাদের অ্যাপ্লাই করতে সুবিধা হবে। তব তক কে লিয়ে বাই বাই।